আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে বলতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত এবং রহমত নাজিল হোক, এটি আমার কামনা। আমি আপনাদেরকে যে কথাগুলি বলতে চাই তার পূর্বে একটি আয়াতের দিকে আমি আপনাদেরকে নিয়ে যেতে চাই। সেই আয়াতটি হলো দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি নম্বর আয়াত। এখানে আল্লাহ বলছেন, ওয়াইজ আখাযনা মিসাকা বানি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়া কুলু লিন-নাসি হুসনা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন। আর যখন আমি বানি ইসরাইলদের থেকে অঙ্গীকার নিই যে তোমরা আল্লাহ ব্যতীত আর কারোর গোলামি করবে না, বাবা মার সাথে ভালো ব্যবহার করবে এবং আত্মীয় স্বজন, এতিম মিসকিন তাদের সকলের সাথে ভালো ব্যবহার করবে, ওয়াকুলু লিন্নাসি হুসনা, আর সকলের এমন কোনো মানুষ যেন বাদ না থাকে যাদের সাথে তোমাদের ভালো আলাপ করতে হবে, সদালাপ করতে হবে। ওয়াকিমুস সালাহ, আর যত প্রকারের ভালাই রয়েছে তা তোমাদের কায়েম করতে হবে, নামাজ কায়েম করতে হবে। ওয়া আতুজ যাকাহ, আর পবিত্রতা অর্জন করতে হবে, যাকাত আদায় করতে হবে। সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন, কিন্তু স্বল্প সংখ্যক লোক ব্যতীত তোমরা সবাই মুখ ফিরিয়ে নিয়ে মুখ ফিরিয়ে নিচ্ছ। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর শিক্ষা দিলেন যে আমরা বড়দেরকে শ্রদ্ধা করব, ছোটদেরকে স্নেহ করব। আর বাংলাদেশী সেবা পার্টি হিংসামুক্ত কর্মী গড়তে চায়। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, আপনারা যদি সৎ, সুন্দর এবং যোগ্য নেতাদের তালাশ করতে চান, তাহলে তাদের ব্যবহার, তাদের লেনদেন এবং তাদের কথাবার্তায় নম্র এবং ভদ্র আর হিংসামুক্ত আছে কিনা সেটা আপনাদেরকে দেখে নিতে হবে। দেশ সেবকদের যারা অর্থ লোভের এবং পদমর্যাদার জন্য দেশের মানুষের হৃদয়ে কষ্ট দেয়, তারা সবাই নিদারুণ পাপী মানুষ এবং তারা সবাই শয়তান আর ইবলিসের চরিত্রের মানুষ।
সুশিক্ষিত এবং সুচরিত্রবান নেতা আর নেত্রীদের নিয়ে দেশের মানুষ সবসময় গর্ব করে। বাংলাদেশী সেবা পার্টি সুশিক্ষিত এবং সুচরিত্রবান নেতা নেত্রীদের তৈরি করতে চায়, যাদের চরিত্রে সততা, সহমর্মিতা, দয়া, স্নেহ, শ্রদ্ধা এবং ভালোবাসা নেই, তারা তাদের জীবনে খ্যাতি ও সুনাম কখনো অর্জন করতে পারে না। প্রতিটি মানুষের জেনে রাখা উচিত, কারোর ধনসম্পদ নষ্ট হলে কিছু কিছুটা ক্ষতি হয়। ধনসম্পদ আপনার নষ্ট হয়েছে, সামান্য ক্ষতি হয়েছে, এটা আপনারা সবাই মনে রাখবেন। কারোর স্বাস্থ্য যদি নষ্ট হয় তাহলে সামান্য ক্ষতি হয়ে যায়, তার ব্যক্তি জীবনে কিছুটা ক্ষতি হয়। কিন্তু যাদের চরিত্র নষ্ট তাদের জীবনে সব কিছু লস, সবই ক্ষতি তাদের। এটা আপনারা সামনে রাখবেন। বাংলাদেশী সেবা পার্টি আপনাদেরকে জানাতে চায়, একজন ভালো নৈতিক চরিত্র উন্নত মানের নেতা জীবন দিয়ে দেশ সংসারের নেতৃত্ব দেয়, আর এটাই বাংলাদেশী সেবা পার্টির লক্ষ্য। বাংলাদেশে সবসময় শান্তি বিরাজ করুক, এটিই বাংলাদেশী সেবা পার্টির কামনা।